নারে তাকবীর, নারে তাকবীর। আজ সেই মুরব্বিকে বলবো, তার মতো নিরেট অশিক্ষিত মানুষটিকে বলবো, তুমি আজ কোরআন নিয়ে ছেলেমেয়ে খেলে সারা পৃথিবীর মুসলমানদের অন্তরে আঘাত এনেছো, কিন্তু সেই রাক্ষস নরপশু তাদের আমরা বলতে চাই, যারা মসজিদ নিয়ে ছিনিমিনি খেলবে, যারা কোরআন নিয়ে ছিনিমিনি খেলবে, যারা ধর্ম নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের আমরা বলবো, আমরা বালাকোটে রক্ত দিয়েছি, তায়েফে দিয়েছি, বদরে দিয়েছি, খন্দকে দিয়েছি, দেশ স্বাধীনতায় দিয়েছি। আজ যদি রক্তের বিনিময়ে ইসলামকে জাগ্রত করতে হয়, ভারতের মুসলমান তৈরি আছে। জোরে বলি নারে তাকবীর, নারে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইরা, সেই হিসাবে আজ তো আমি শুধু তথ্য বললাম, আজ তো শুধু আমি তথ্য দিলাম। আমার বন্ধুরা, আমার ভাইরা, সেই হিসাবে ঘাবড়ানো, হতাশ হওয়ার কোন রকম কোনো কারণ নাই। এবার আমি সামান্য একটু মসজিদ নিয়ে চলে যেতে চাই, তারপর আন্তর্জাতিক লেভেলে দুটো একটা তথ্য দিয়ে, যেই মেয়েগুলো আপনারা আজকে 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 কত রকমের কলকাতাতে কত রকমের নায়ক গায়িকা, কত সিনেমা তৈরি হচ্ছে, আমি দুটো একটা সিনেমার নায়িকার ছবিও দেখাবো যারা মুস্কানের পর ইসলাম কবুল করেছে। আলহামদুলিল্লাহ। আমি দেখাচ্ছি আজকে, আমি সব বেঁধে বেঁধে নিয়ে এসেছি। এ মাল জেলখানা মাল তো হয়তো জীবনে থাকবেই, তারপরও আমরা কলকাতায় পুলিশের মানে রাস্তায় যখন বাধায় মাথায় কাফন বেঁধে মিছিল করা লোক আমি, সেই দিন আমরা মাথায় কাফন বেঁধে বলেছি পুলিশের লাঠি বেতের কাঠি মানছে না, মানব না। এ আহ্বান আমরা করেছি, এ আবেদন আমরা করেছি, এভাবে আমরা রাস্তায় বেরিয়ে মিছিল করার লোক আমরা। সেসবে আমাদের ঘাবড়ানো, হতাশা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা এই গ্রাম্য পরিবেশে এসেছি, আল্লাহকে গিয়ে শুধু এইটুকু বলে দেবো, আল্লাহ গিয়েছিলাম, বলেছিলাম, পারিনি কিছু করতে জীবনে। আমার বন্ধু, আমার ভাইরা, সেসব একটু মসজিদ নিয়ে ফিরে যেতে চাই। আমার বন্ধু, আমি আপনাদের কাছে আজ আপনাদের মসজিদের দলিল কার কাছে আছে? দলিল দলিল কেউ আছে? দলিল আপনাদের মসজিদে আছে তো নাকি? আমি আপনাদের কাছে একদম চাক্ষুষ প্রমাণ দিয়ে একদম কোন মন্ত্রী কোনকে কি বলেছে তার আমি সব রিপোর্ট, আমি তো মন্ত্রী এখানে হাজির করে কি পারবো বলতে গেলে? তাহলে আমাকে তাদের পেপার, তাদের চিঠি, আমাদের রাজ্যের বিভিন্ন মিডিয়া যেগুলো লিখেছে সেগুলো আমাকে বলতে হবে। আমাদের দেশে অত্যন্ত আফসোসের সাথে বলছি এবং অত্যন্ত দুঃখের সাথে বলছি, আজ আমাদের কিছু আমরা ইমাম সাহেবেরা ভাতা পাই বলে মনে হচ্ছে যেন আমরা অন্য কিছু হয়ে গেছে। খারাপ কি না? খারাপ ভাষা আমি খারাপ বলছি না। ইমাম ভাতার জন্য এক পাশ যে চিঠিটা মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়েছিল, সেই চিঠিটা আমার ছিল।
বহরমপুরে প্রথম, কলকাতাতে শহীদ মিনারের প্রাথমিক প্রথম। এই গভীর রাত্রিতে আমি জীবনে শপথ করে বলি না, আল্লাহ ক্ষমা করুক, আমার জানা মতে আমরা প্রথম রাজ্য সরকারের কাছে দাবি করেছিলাম, রাজ্য সরকার একটা তার নির্বাচন ইশতেহারে অনেকগুলো তথ্য সম্বলিত কথা বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় আসি তা আমরা ইমামদেরকে ভাতা দেব। আমরা মমতার সেই নির্বাচিত সেই আপনার নির্বাচনী ইশতেহারের অংশটা তুলে ফর্ম ফিল আপ করে দিদিকে আমরা দিয়েছিলাম। ইমামেরা ভাতা পেয়েছে, ভালো কথা, আমার আপত্তি নাই, কিন্তু ইমামেরা ভাতা পায় বলে কোন রাজ্য সরকারের গোলামি করাটা উচিত নয়, তাই কি না? কিছু খারাপ নিয়ে না, খারাপ আমি বলতে চাইছি না, আমার কিছু খটকা আছে, আমার জীবনে কিছু খটকা আছে, কিছু প্রশ্ন আছে। বলবো বলবো রাগ করবেন না? বলবো। আমি এই মসজিদ প্রসঙ্গে আসছি, কিছু রাগ করেন না। আমি আকিল সাহেবের নাম শুনবেন, ঝাড়খণ্ডের আকিল সাহেব, আমার ওখানেও গিয়েছি জালসা করতে। আমার একটা জায়গায় কিছু কিছু খটকা, ইয়াং ছেলে তো, যুবক ছেলে তো বেঁধে যায়। আমার বন্ধু, আমার ভাইরা জানেন, আমাদের আহলে হাদিসের ফতোয়া আছে ভোট দেওয়া শিরিক, আহলে হাদিসের ফতোয়া ভোট দেওয়া শিরিক। আমার আমি এই বিষয়ে অনেকবার একাধিক আমাদের জামিয়া, যেহেতু আমি আমার দিলালপুর জামিয়া থেকে আমি ফারাগাত করেছি, যা আমি কলকাতা ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে এমএ করেছি, সে হিসাবে আমার একটু না হলে একটু সামান্য একটু বুদ্ধি আছে, মেলা কিছু আছে বলছি না, একটু বুদ্ধি আছে। আমার বন্ধু ভাইরা, আমি আমার বক্তব্য হলো সরকারের সব সুযোগ নেওয়া যায়, কিন্তু ভোটের কথা বলা যাবে না, ভোটের কথা বলে নেতা তৈরি করা যাবে না। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, একটা এই কোরআন এবং হাদিসে কি করে পায়খানা করতে হবে তার কথা আছে নাই? হ্যাঁ বলুন, হ্যাঁ আছে কিনা? কিন্তু এই জাতির মৌলবীরা কাকে ভোট দিয়ে গ্রামের প্রধান আর মেম্বার তৈরি করতে হবে, এটা কি কোরআন হাদিসে নাই? খারাপ লাগবে নাকি? হাগা আর মুতার কথা তোমার ধর্মে যদি থাকে, তোমার পাড়ার কে রাস্তা দেখবে, কে তোমার বাড়ি দেখবে, কে তোমার নেতা, ওইটা বলা থাকবে না। এ জায়গায় আমার আফসোস, দুনিয়ার সব ফতোয়া দিতে পারো, এ জায়গায় কেন ফতোয়া দেয় না? কোরআন শরীফের এক চুল কমও করা যাবে না, বাড়ানো যাবে না, হাদিসের এক চুল করাও যাবে না, হাদিসের বাড়ানো যাবে না। তো দুনিয়ার যখন সব ফতোয়া পাও, আর পাড়ার তুমি সব চাইতে নিরেট গাধা মূর্খ মাতাল, তার তুমি নেতা মেনে নেবা, এটা কি কোনো ফতোয়া নাই? এ জায়গায় এবার বুঝি মৌলবি রাজনীতি করছে। আমি রাজনীতি করছি না, ফ্রেমটা খুলে দিচ্ছি। দুনিয়ার সব ফতোয়া। আরেকটা জায়গায় আমার খটকা আছে, কোনটা? এই বিদেশি টাকার মসজিদ করা। বিদেশি টাকার মসজিদ করাতে আমার আপত্তি আছে। এই এই মসজিদ চুরির ব্যবসাটা আহলে হাদিস শিখিয়েছে। খারাপ নিলেন নাকি? মসজিদ চুরির ব্যবসাটা আহলে হাদিস বড় বড় আলেমেরা শিখিয়েছে, যারা অধিকাংশ মাথা নেই।
রাগ করিয়েন না, আমার রাগ করলে কোনো আপত্তি নাই ভাই। আঙ্গুলটা সাতবার হিলাবা না ষাটবার হিলাবা, তাইলে যদি মসজিদে গন্ডগোল পাকিয়ে হাদিস কোরআন খুঁজে খোঁজার চেষ্টা করো, তো তুমি মসজিদের নামে চুরি করা ব্যবসা করবা, তার দলিল দেবা না? তারও তো তোমাকে দলিল দিতে হবে। বিদেশ থেকে বাইরে থেকে টাকা আসবে আর তুমি জীবন কিছু করনি, ওই মসজিদ ব্যবসা করে কোটিপতি হয়ে পাঁচতলা বিল্ডিং দেবা, দশ টাকা দশ বিঘা জমি কিনবা, তারও তো তোমাকে দলিল দিতে হবে। সবার যখন দলিল খোঁজো, তাই মসজিদ চুরি করার দলিল তোমার কাছে কই? সেই হিসাবে এগুলো আমার প্রশ্ন, এগুলো আমার নিজের ব্যক্তিগত। আমি আকিল সাহেবের মাদ্রাসায়, যেখানে দিলালপুর থেকে শুরু এলাকায় জালসায় গিয়ে বলেছিলাম, যেখানে বড় বড় মাদানী সাহেব আছেন, আপনারা সব দুনিয়ার ফতোয়া খোঁজেন, আপনারা মসজিদ এরকম করে ব্যবসা করতে হবে মসজিদের নামে, বাইরেকার টাকা নিয়ে এসে ওয়ান পার্সেন্ট তো তিন লক্ষ টাকা খরচ হলে দেড় লাখ টাকা না রেখে দেবেন কি পঞ্চাশ হাজার টাকা রেখে দেবেন, এর একটা দলিল দেবেন না? সবার দলিল চাইবেন, এখানে তো দলিল চাওয়া দরকার। ও পেটের জন্য কোনো দলিল লাগবে না, মৌলবি বলে কথা, তাই না? আমার বন্ধু, আমার ভাইরা, আমার কিছু জায়গায় আপত্তি রয়েছে, কিছু আপত্তি রয়েছে যেগুলো আপনাদের দুই একটা বললাম, আরো কিছু আপত্তি রয়েছে, আমাকে অনেক কিছু ভাবায় যা আজ আমরা কোন জায়গায় বসবাস করছি। অত্যন্ত আফসোসের সাথে বলছি, আফসোসের সাথে বলছি, কেমন কে কোন লোকটা নেতা হবে, তার পূর্ণাঙ্গ চরিত্র, মসজিদের কেমন কমিটি হবে সেটা কোরআনে আছে। মসজিদে পাড়ার কোন লোকটা কমিটি হবে সেটা তোমার কোরআন নির্ধারণ করে দিয়েছে। আমি বলছি না, আজ বলবো না, আমাকে ডেকে নেবেন, কারণ এই কথা বলতে গেলে মসজিদের সেক্রেটারি কে হবে, ক্যাশিয়ার কে হবে, মসজিদের মাদ্রাসার মুতাল্লি কে হবে, এটা কোরআনের কোরআনের আয়াতে বলা হয়েছে, কেমন লোকটা হবে তার বর্ণনা দেওয়া হয়েছে। ও জায়গায় কথা নেই, কিন্তু অন্য জায়গায় বিশাল কথা। যাই হোক, আমার বন্ধু, আমার ভাইরা, ও জায়গায় আমি যাচ্ছি না। যে কথা বলছিলাম যে আজ এখানে লেখা আছে দেখুন, তিনশো একানব্বইটা কবরস্থান, তিনশো একানব্বইটা কবরস্থান আমাদের পশ্চিম বাংলায় নাকি আমরা সরকারি জায়গায় কবর দিই। ও আমরা আমাদের আপনারা আপনাদের মা বাপকে সরকারি জায়গায় মাটি দেন? কথা বলেন, মাটি দেন? আজ আমাদের বাপ দাদা অনেক দিন পূর্বে মসজিদ তৈরি করে দিয়েছে, সেই মসজিদে আমাদের হয়তো সেটা আপনার রেকর্ডে হয়ে গেছে, সেটা আলাদা জমির ওই কি বলে ওর আলাদা দাগ হয়ে গেছে, হয়ে গেছে কিনা। তো আজ বলছে প্রায় কয়েক হাজার মসজিদ নাকি ভেস্টের জমিতে, খাসের জমিতে আছে, এখানে লিখে দিয়েছে। যখন ভেস্টের জমিতে আছে বলে সরকারি জমিতে কি মসজিদ হবে ভাই? একটু হ্যাঁ জোরে বলি, হবে? এই মসজিদটা যদি এখানকার কোন মুসলমানের জোর করে জায়গাতে মসজিদ বানান, সেখানে নামাজ হবে? মন্দির ভেঙে সেখানে মসজিদ করবে, নামাজ হবে? রাস্তা দখল করে মসজিদ বানাবে, নামাজ হবে গো? হবে না। মসজিদ তৈরি করতে হবে নিজেদের সম্মতিক্রমে ভালো একটা স্বচ্ছ সুন্দর জায়গাতে, যে জায়গায় কোনো কারো আপত্তি থাকবে না সে জায়গায় মসজিদ। আজ কয়েক হাজার মসজিদ ভেস্টের খাতায় দিয়ে আমাদের দিদি, আমাদের দিদি উনি, আমরা ওনাকে যখন আমরা বললাম তো উনি বলছেন যে এই মসজিদগুলোর খাতা কাগজ কলম কলম এটা তোমাদের দাদার যুগে হয়েছে, মানে বুদ্ধর যুগে হয়েছে, সিপিএম এর আমলে। আমরা আমি সিপিএম আমলে লড়াই করেছি, আমরা মন্ত্রীদের চিনি, প্রাক্তন তারা হয়েছে, তাদের কাছে আবেদন করলাম, প্রাক্তন মন্ত্রীদের কাছে, দাদা আপনারা বলুন এই ঘটনা কেন ঘটলো? তো দিদি দেয় দাদার দোষ আর দাদা দেয় দিদির দোষ। দুজন যেখানে কে কোন মন্ত্রী কি বলেছে এখানে লেখা আছে। আমি ব্যক্তিগতভাবে আজ বলতে চাই, কোন মন্ত্রী কোন মসজিদ প্রসঙ্গে কি বললো ওইটা আমার কোনো বড় কথা না, কিন্তু কোন মসজিদকে নিয়ে যদি সরকার বলে এটা আমাদের জায়গা, আপনি কি ছেড়ে দেবেন? জোরে কথা বলুন, ছেড়ে দেবেন? আর ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই জাগে না। প্রশ্নই যখন জাগে না, আপনার দুটো একটা আর কয়েকটা কথা জানার দরকার। আজ আপনাদের চৌত্রিশ নম্বর রাস্তাটা কোন দিক দিয়ে গিয়েছে আমি তো বুঝতে পারছি না, মানে কোন দিক দিয়ে, কোন রাস্তা হয়ে? মালদা, মালদা থেকে চাঁচল না, মালদা থেকে ইটাহারপুর। ওই কলকাতা থেকে যে রাস্তাটা বড় হয়েছে, আপনারা তো নিশ্চয়ই মালদা টালদা যান, তো যেই রাস্তাটা ওইটা জাতীয় সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, মন দিয়ে শুনুন, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক শিলিগুড়ি টু কলকাতা পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক কয়েক বছর ধরে বড় করতে করেছে। সেই বড় করতে করতে বড় অনেক বড় লম্বা রাস্তা করেছে। এই রাস্তা বাড়াতে গিয়ে আমাদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সচিবের কাছে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী জানতে চাইলেন যে রাস্তা বাড়াতে গিয়ে কতটা মসজিদ ভাঙ্গা পড়ল। আমার কথা বুঝতে পারছেন? উনি জানতে চাইলেন কতটা মসজিদ ভাঙ্গা পড়ল। স্বরাষ্ট্র দপ্তরের সচিব উত্তর দিলেন, রাস্তার ধারে মুসলমানদের জায়গা, রাস্তা বাড়াতে গিয়ে কয়েকটা মসজিদকে তাদেরকে হাঁটাতে হয়েছে, একটা মসজিদ ভাঙ্গা পড়েনি। একবার আলহামদুলিল্লাহ। এবার উনি জানতে চাইলেন, বলুন শিলিগুড়ি টু কলকাতা থেকে কতগুলো মন্দির ভাঙা পড়ল? রিপোর্টে কি এসেছে জানেন? বলবো, ছাব্বিশ হাজার মন্দির ভাঙা পড়েছে। এই কত রাস্তার মধ্যে ছাব্বিশ হাজার মন্দির ভাঙা পড়ে। তো কেমন কেমন মন্দির? তিন রাস্তার মোড়ে একটা দেবী বসে দিয়ে ওম পূর্ণং পূর্ণতি পূর্ণ সেবায়া পরিত্রাণায় সাধুনাং বিনাশে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত পুজো করছে। তিন মাথা তোর বাপের জায়গা নাকি? আজ তালতলার গোড়া, ন্যামতলার গোড়া, বেলতলার গোড়া, কাঁঠালতলার গোড়া, বটতলার গোড়া, যেখানে একটু বড় গাছ দেখবে সেখানে বসে গেছে, তো তাদের তো ভাঙবে, আমরা তো পারি না। আমি তাদের ছোট করছি না, কিন্তু বন্ধু তোমরা আজ আটটা মসজিদকে দখল করার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছ, তাই এ কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। গোটা বাংলার মাটিতে একটা মসজিদ নেই যেটা মুসলমানের অন্য কোন ধর্মস্থান ভেঙে তৈরি করেছে। অথচ আজ আজ আপনাদের জানাতে চাই, মথুরার মসজিদটা দিয়ে শুরু করছে এটা কয়েক মাস আগেকার পত্রিকা, ছয় ডিসেম্বর বাবরি মসজিদ শহীদের দিনের আগের দিনের পত্রিকা। তিন চার মাস আগে এই পত্রিকায় রিপোর্টে বেরিয়েছে, দেখতে পাবেন মথুরার ঈদগাহের মসজিদ হিন্দুত্ববাদীদের কর্মসূচি বিশাল বড় করে হেডলাইন। মথুরার জামে মসজিদ ওরা দাবি করেছে গোটা ভারতে আটখানা মসজিদ, সুপ্রিম কোর্টে দাবি করেছে যে আটটা মসজিদ মুসলমানেরা জোর করে ধর্মস্থান ভেঙে, মুসলমানেরা অন্য ধর্মের স্থান ভেঙে মসজিদ বানিয়েছে। একবার নাউজুবিল্লাহ। তার মধ্যে একটা মসজিদ হলো মধ্যপ্রদেশের কমল মৌলা মসজিদ, ওইটাকে বলছে এটা ভোজশালা মন্দির। কাশীর জ্ঞানবাপী মসজিদ, ওইটা বিশ্বনাথ মন্দির। জৈনপুরের আটশালা মসজিদ, ওটা অটলা দেবীর মন্দির। মথুরার জামে মসজিদ, এটা হলো কৃষ্ণের মন্দির। বারাণসীর জামে মসজিদ, বিশ্বনাথ মন্দির, বাবরি মসজিদ তো আজ থেকে ত্রিশ বছরের কাছাকাছি আগেই সেটা রাম মন্দির নামে ভেঙে দিয়েছে। আপনারা যারা তাজমহল দেখেছেন, তাজমহল সংলগ্ন এরিয়াটা নাকি সম্রাট আপনার শাহজাহান তেজলয়া মন্দির ভেঙে জয়দেব যা বাদশাহ জায়গাকে দখল করে ওখানে নাকি মসজিদ বানিয়েছে। এতগুলো কথা বলে সুপ্রিম কোর্টে কেস করছে, আর এইটা আলোচনা হচ্ছে। আপনারা যারা এ জায়গায় এমপি কে পাঠিয়েছেন, এমপি বুঝেন তো নাকি? ওই এমপি নবাব লাট সাহেব ছোট লোকের বাচ্চাকে যাকে পাঠিয়েছেন, এত নোংরা ভাষায় বললাম, ওই সংসদ ভবনে যখন এতগুলো কথা বলছে, একটা বারো জবানে তারা আসে না। এটা আফসোস, এটা আফসোস। আজ এতগুলো মসজিদ নিয়ে সিনেমিনি খেলছে, কেউ বলার নেই, কেউ প্রতিবাদ করার নেই। আমরা শুধু একটাই কথা বলছি যে আমরা নিজেরা কেমন করে বাঁচবো, কে কেমন করে বড় হবে, এটা নিয়ে ব্যস্ত আছি। অথচ বিশ্বনবীর ইতিহাস আমরা ভুলে গেছি। একটা ছোট্ট ইতিহাস দিয়ে আমি আমার পরবর্তী পর্বে চলে যাব, যে পরবর্তী পর্বে আপনাদেরকে আমি পৃথিবীর আধুনিক যুগের যে জাহান্নাম আজ বিজ্ঞানীরা স্বীকার করেছে, তার আমি একটা চিত্র ছবি থেকেই আমি তো আর জাহান্নাম নিয়ে এসে দিব না, ওটা তাদের তাদের বাড়ানো ছবি। শুধু বাড়ানো না, বিজ্ঞানীরা স্বীকার করেছে, আপনাকে স্বীকার করতে হবে। আমি তার একটা ছবি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি, যেটা বলছিলাম ভাই, জীবনে ধর্মের নামে আপনি একদিন কষ্ট পাননি। পেয়েছেন? কোনোদিন মার খেয়েছেন? রোজা রাখার জন্য কেউ আপনাকে গালি দিয়েছে? কোনোদিন দেয়নি, কারণ এখানে তো আপনারা নবাবের হালাত আছেন। কিন্তু বিশ্বনবীর একটা ছোট্ট ইতিহাস যেটা আমরা অহরহ শুনে বলি, নবীজিকে গভীর রাত্রিতে নিজের বাড়ি থেকে পালিয়ে যেতে হয়েছিল বিশ্বনবী নামাজের জন্য। যে মসজিদের আজ জালসা, সেই নামাজের জন্য বিশ্বনবী মসজিদে নববীতে সিজদায় পড়ে গেছে। নবীজি আমার চুপি চুপি সিজদায় গিয়ে বসে আল্লাহর সঙ্গে কি কথা বলে, বেঈমান কাফের মেনে নিতে পারে না। বিশ্বনবীর উপরে পাড়া থেকে উটা উটের পচা ভুঁড়ি নিয়ে এসে নবীজির পবিত্র শরীর মুবারকে চাপিয়ে দেয়। নবীজি আমার খান নাই, কদিন না খেয়ে আছেন জানে নাই। নবীজি আমার নিজের নিজের সাহাবাদের কথা, নিজের ধর্মের কথা ভাবার জন্যই বুঝি উনি অনেক কষ্ট পান। নবীজি আমার সেজদায় পড়ে গিয়েছেন, নবীজির পচা উটের ভুঁড়ি নবীজির শরীরের উপরে চাপিয়ে দিয়েছে। নবী আমার না উল্টে ফেলতে পারে, নবীজির কন্যা ছুটে আসে, জোরে ঠেলে ফেলে দেয় আর বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা মানুষ চিনলে না। নবী আমার রাস্তা দিয়ে চলে যায় নিজের এলাকা থেকে। আপনারা নিশ্চয়ই তায়েফের ঘটনা শুনেছেন। নবী আমার তায়েফের মাটিতে চলে যায়, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। আপনাদের আশেপাশে দেখলাম, রাস্তা দিয়ে আসছিলাম, কত এবড়ো খেবড়ো পাথর রাস্তায় পড়ে আছে, বড় বড় ছোট বড় পাথর। এর চেয়ে নবীর দেশ, সে দেশে যে জায়গায় ছোট বড় একটু একটু পাথর ছিল, মরুভূমির দেশেও কিছু পাথর পাওয়া যায়। এই এবড়ো খেবড়ো পাথরগুলো নিয়ে এলাকার বড় বড় বাদশারা, এলাকার টাকাওয়ালা পয়সাওয়ালা লোকগুলো, এলাকার সর্দার গোছের নেতা গোছের মানুষগুলো যুবক সন্তানদের বলে, ও নওজোয়ান, তোমার গ্রামে পাগল প্রবেশ করেছে, তোমরা তাকে তাড়িয়ে দাও। আহারে বিশ্বনবী, উনি মানুষের কথা বলে, নারীর কথা বলে, সব মানুষের কথা বলে। তাই তো বিশ্বনবীর দিকের উপর লক্ষ্য করে বেঈমান কাফের নওজোয়ানেরা এত বড় পাথর ছুড়ে নবীজির পবিত্র মাথায় লেগে যায়, মাথাটা ফেটে যায়, রক্ত ঝরঝর ঝরঝর করে ঝরে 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 নবীজির পবিত্র শরীর বেয়ে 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 নবীজির পায়ে যে চটি থাকে ওই চটি পর্যন্ত রক্তে জমাট বন্ধ হয়ে যায়। নবী আমার চলতে পারে না, নবী আমার রাস্তা দিয়ে হাঁটতে পারে না, নবী আমার রাস্তা অজ্ঞান হয়ে পড়ে যায়। নবীজির জনম দুঃখী মা নাই, নবীজির আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নাই। নবীর সামনে এসে নবীজি অজ্ঞান হয়ে পড়ে আছে রাস্তার উপরে। ও বন্ধু, পৃথিবীর শ্রেষ্ঠ মহান নেতা, আপনার নেতা আমার নেতা, মানুষের নেতা, সেই মহান নেতা নবী আমার অজ্ঞান হয়ে পড়ে রয়। আর নবীজির আত্মীয় স্বজন কেউ নেই যে নবীজির কাছে একটা গ্লাস পানি নিয়ে এসে নবীর মুখের সামনে ধরবে। নবীর না আছে আত্মীয় স্বজন, না আছে বন্ধু বান্ধব, একটা হাত পাখা দিয়ে নবীর মাথার উপর একটু হাত দেবে। নবীজির কেউ নাই, কেউ নাই। পৃথিবীর শ্রেষ্ঠ নবীর মাথা ফেটে গেছে, পৃথিবীর শ্রেষ্ঠ নবীর পবিত্র শরীর কেটে গেছে। বেঈমান তায়েফের কাফের বাদশাগুলো নবীজিকে পাথর মেরে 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 নবীজিকে অজ্ঞান করে রাস্তায় ফেলে রয়েছে। আকাশ থেকে নেমে আসে জিবরাইল, আসসালাম আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ভাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার দুঃখ কষ্ট সহ্য হয় না, আপনার এই দুঃখ বরদাস্ত করার মতো নয়। ও ইয়া রাসূলুল্লাহ, একটা বার শুধু আপনি আমায় বলে দিন, একটা বার শুধু আপনি আমার পারমিশন দিন, ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, আমি সমস্ত পাহাড়গুলো তুলে নিয়ে এসে এই তাইফবাসীর মাথার উপরে বসিয়ে দেব। তাইফবাসী পিঁপড়ার মতো মৃত্যুবরণ করবে, তাইফবাসী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। নবী আমার বলে, না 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 না, আমি রহমাতুল লিল আলামিন, আমি রহমাতুল লিল আলামিন, আমি সকালবেলায় কার দরজায় যাব, কাকে আমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াবো? ওগো জিবরাইল তুমি ফিরে যাও, ওগো জিবরাইল তুমি ফিরে যাও, এই নিষ্ঠুর আদেশ আমি তোমারে করতে পারবো না। নবীজি আমার তায়েফের প্রান্তর থেকে সেই শিবে আবু তালিবের কথা স্মরণ করুন। ও নওজোয়ান বন্ধুরা, নবীজি আমার নিজের বাড়ি ছেড়ে চলে যায় মদিনার মসজিদে, শুধু একটা বার নজর দিয়ে চোখের পানি টপ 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 করে ঝরঝর করে ঝরে যায়। আর নবীজি বলে, ও মদিনার মসজিদ রে, তোর পাশের সন্তানেরা তোর ইবাদত করার সুযোগ আমার দেয় না, তোর প্রশংসা, তোর ইবাদত করা, তোর তোর পেটের মধ্যে নামাজ পড়ার সুযোগ আমাকে দেয় নাই, আমাকে তোর এলাকা থেকে চলে যেতে হয়। নবীজি আমার এলাকা থেকে চলে যায়। নবীজির সাথে কিছু ছিল বন্ধু, কিছু ছেলে মেয়ে বন্ধু বান্ধবী নবীজি আবার নিয়ে চলতে শুরু করেছে। গভীর রাত্রে তিনি বেরিয়ে পড়েছেন। নবী আমার নিজের বাড়ি ঘর ছেড়ে চলে যেতে আছেন, যেতে আছেন, যেতে আছেন। দিন হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে। তাই তো নবী আমার করলেন কি, পাথরের মধ্যে, পাহাড়ের মধ্যে ঢুকে পড়লেন। যে পাহাড়টাকে আমরা শেবে আবু তালেব বলি, সেখানে আড়াই বছর ধরে নবীজি আমার সেই আবু তালেব জেলের মধ্যে ছিলেন।
কি ভয়ঙ্কর নিষ্ঠুর জেল, কি ভয়ঙ্কর নিষ্ঠুর জেল, যেটা আজকের জেলের সঙ্গে তুলনা হয় না।
কেউ যদি জেলে গিয়েছেন দেখবেন জেলের মধ্যে তিনবার খেতে পাবেন, চা পাবেন, ভাত পাবেন, মাছ পাবেন, মাংস পাবেন, ডিম পাবেন, কোনো আপত্তি নেই। ঘুমানোর জায়গা পাবেন, গল্প করার লোক পাবেন। এখান থেকে বল খেলা, ফুটবল খেলা, সুইমিং পুল পর্যন্ত আপনি জেলের মধ্যে পাবেন। এমনকি জেলে টিভি দেখার ব্যবস্থা রয়েছে, খবর পড়ার ব্যবস্থা রয়েছে, পৃথিবীর সব সমস্ত কিছু জেলের মধ্যে রয়েছে। আজকের জেলে যা নেশা করবেন সেটাও পেয়ে যাবেন। শুধু জেলের মধ্যে একটাই জিনিস আজকে পাবেন না, সেটা হলো একসঙ্গে স্বামী স্ত্রী যেমন করে শয়, ওরকম করে জেলের মধ্যে কোনো নারী পাবেন না।
আমার বন্ধু, আমার ভাইরা, বিশ্বনবী শেখ আবু তালেবের মধ্যে রয়েছে, জেলখানার মধ্যে রয়েছে।
কত ভয়ঙ্কর জেল, শুধু একটু আমি আপনাদের বলতে চাই। ওগো বন্ধু, নবীজি আমার যে জেলের মধ্যে গিয়ে পৌঁছে গিয়েছেন, কিছু খাবার নিয়ে গিয়েছিলেন, খাবারগুলো খেয়ে শেষ হয়ে গেছে। কিছু পানি নিয়ে গিয়েছিলেন, পানিগুলো শেষ হয়ে গেছে। কলকাতায় আজ দেখবেন মশক রয়েছে, ছাগলের চামড়ার মশক, গরুর চামড়ার মশক, উটের চামড়ার মশক। কলকাতার মানুষ আজও গায়ে করে কাঁধে করে বয়ে বয়ে বাড়িতে পৌঁছে দেয়।
সেই মশকে করে নবীর সাহাবারা কিছু পানি নিয়ে গিয়েছিলেন, সেই পানি খেয়ে শেষ হয়ে গেছে।
কার কোনো মায়ের কোনো সন্তান ছিল, দুই মাসের সন্তান, ছয় মাসের সন্তান, এক বছর দেড় বছরের সন্তান ছিল। মায়ের সন্তান রয়েছে, সন্তান রয়েছে, মায়ের সন্তান, ছোট্ট সন্তান মায়ের দিকে তাকিয়ে থাকে। মা মা ছেলেকে বাবা বলতে পারে না। মায়ের সেই কুচি সন্তানটি তার মুখ থেকে কান্না বেরোয় না।
কিছু দিন খায়নি কেউ জানে না, একদম শুকিয়ে শুকিয়ে গিয়েছে। এমনকি শেষের বেলায়
নবীজির সাহাবা যেমন আমরা পায়ে চামড়ার জুতো পেয়ে দিয়েছি, ওই রকমই মশকগুলো হয়ে যায়, চামড়ার জুতোর রকমের রূপ ধারণ করে। নবীজির সাহাবারা ওই চামড়ার জুতোর মতো চামড়াকে খেতে শুরু করে দিল। ঘরে যেই কটা পানি বড় মশক ছিল সেগুলো চিবিয়ে চিবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে দিল। একে খাওয়া যায়, একে খাওয়া যায়? নবীর সাহাবা তারপরও সেটা শেষ হয়ে যায়। নবীর সাহাবা ভালো মন্দ খেতে পায় না। নবীজির চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। নবীজির কত কষ্ট হয় এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমার বন্ধু ভাইরা, পরিশেষে নবীর সাহাবারা ওই পাহাড়ের আশেপাশে যে কাঁটাযুক্ত গাছগুলো ছিল সেই গাছের পাতা খেয়ে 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 কয়েক বছর ধরে তারা জীবন যাপন করেছে। ওরা আপনার মতো ভালো মন্দ খেতে পান নাই, আপনার মতো আমার মতো রান্না খাবার খাবার খেতে পায় না।
গরু ছাগল যেমন করে ঘাস খায়, পাতা খায়, নবী আমার সাহাবারা, নবী আমার সাহাবারা একসাথে মিলে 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 মিলে
গাছের পাতা, গাছ কাটা যুক্ত গাছের পাতা খেয়ে নবী আমার আড়াই বছর জীবন যাপন করে। এই ভয়ঙ্কর দৃশ্যের কথা কাকে বলবো, এই ভয়ঙ্কর ইতিহাসের কথা কাকে শোনাবো? আজ আমরা সেই কষ্ট পাই না নওজোয়ান বন্ধুরা। আজ শুধু আমরা কি করেছি, আজকে ধর্মের জন্য কোনো কষ্ট নাই, ধর্মের জন্য কোনো দুঃখ নেই, ধর্মের জন্য কোনো আমাদের কোনো কিছুই নাই। কিন্তু স্মরণ করুন মা সুমাইয়ার কথা, একটু আমাদের কোনো রকম ভাবে একটা চিন্তা নাই। মা সুমাইয়ার ইতিহাস কেনা বুঝে কেনা জানে, তিনাকে পৃথিবীর প্রথম শহীদের নারী, যাকে কত কষ্ট করে পৃথিবী থেকে বিদায় দিয়েছে। সেই হিসাবে আমার নওজোয়ান বন্ধুরা, এই গভীর রাত্রিতে অনেকটা রাত হয়েছে, আমি আপনাদের দেখেছি, আমি আসতেই আসতে আসার সময় অনেক কালেকশন হয়েছে, একটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। সেই হিসাবে আমি আর পনেরো কুড়ি মিনিট আমি আপনাদের কাছে থাকবো বন্ধু। আমি যদি একটু বেশি হয়ে যায় কোনো আপত্তি আছে আপনাদের কাছে? আছে আমার বন্ধু। সেই হিসাবে আমি মসজিদ প্রসঙ্গ ত্যাগ করলাম। এবার যে প্রশ্নগুলো আমি আপনাদের কাছে করে রেখেছি সেগুলো আমি আপনাদের কাছে এক এক করে চলে যেতে চাই। মুস্কান পর্ব আমি শুরু করতে যাচ্ছি। আমরা কয়েক মাস আগে দেখলাম মুস্কানের ঘটনাটা আমরা দেখেছি আমার বন্ধু, সেই হিসাবে সেই হিসাবে আপনাদেরকে বলবো না।